আজকে আমি যে মজার মাছ দি আলুর লেই বানাইমু, মাছ দি আলুর লেই বানানির লাগি আমি গ্যাসর উন্দালর মাঝে আগুন ধরাইলিছি, একটা ডেগও বওয়াই দিছি উন্দালর মাঝে। ডেগটা আমার গরম অই গেছে, এখন কিছু পরিমাণ তেলও দিলাইছি, তেলও আমার গরম অই গেছে। এখন কিছু পরিমাণ পিয়াইজ দিলাইছি। পিয়াইজ দিয়া সুন্দর করি চামচ দি লাড়ি চাড়ি লাড়ি চাড়ি পিয়াইজটা আমি লাল করি লইরাম। পিয়াইজটা সুন্দর করি কত সময় লাড়ি চাড়ি লাল করিলছি। এখন আমি দিলাইমু পরিমাণ মতো হলুদর গুঁড়া, 1 চামচ হলুদর গুঁড়া দিলাইলাম, 1 চামচ মরিচর গুঁড়া দিলাইলাম, পরিমাণ মতো নুন দিলাইলাম। দেওয়ার পরে চামচ দি সুন্দর করি লাড়ি চাড়ি লাড়ি চাড়ি দিলাইমু মশলাটারে। কিছু পরিমাণ পানিও দিলাইলাম। পানি দিয়া সুন্দর করি লাড়ি চাড়ি দিয়া আমি ব্লেন্ডার করিয়া রাখা আলু দিলাইলাম। আলু দিয়া সুন্দর করি লাড়ি চাড়ি লাড়ি চাড়ি দিলাইছি চামচ দি। সুন্দর করি লাড়িয়া চাড়িয়া দিয়া আমি এখন গুড়িয়া রাখি দিমু একটা হরা দিয়া। গুড়িয়া রাখি দিছি হরা দিয়া। কত সময় জাল দিলাইছি। জাল দেওয়ার পরে হরাটা উতলাইয়া দেখি বকবকাইয়া উতরাই যার আমার আলুর লেই। এখন আমি ধইয়া রাখা ফাঙ্কাস মাছ দিলাইমু আলুর লেইয়র মাঝে। এখান এখান করি সব ফাঙ্কাস মাছ দিলাইমু আলুর লেইয়র মাঝে। এখান এখান করি সব ফাঙ্কাস মাছ আমার আলুর লেইয়র মাঝে দেওয়া অই গেছে। এখন চামচ দি সুন্দর করি লাড়ি চাড়ি দিমু। ওলা সুন্দর করি কিছু সময় আলুর লেইরে লাড়ি চাড়ি লাড়ি চাড়ি দিতাম অইবো, আর নাইলে আলুর লেই মুড়ো ধরি লিবো। এখন একটা হরা দি গুড়িয়া দিলাইমু। কত সময় জাল দিমু এখন। কত সময় জাল দেওয়ার পরে আমি এখন হরাটা উতলাই লিছি। হরাটা উতলাইয়া আমি কাটিয়া রাখা বন্ডুলা পাতা দিলাইছি। বন্ডুলা পাতা দিয়া আবার চামচ দি সুন্দর করি লাড়ি চাড়ি লাড়ি চাড়ি দিলাইরাম। সুন্দর করি লাড়ি চাড়ি দিয়া এখন হরা দি গুড়িয়া কত সময় জাল দিমু। কত সময় জাল দেওয়ার পরে দেখলাম বকবকাইয়া উতরাই গেছে আমার আলুর লেইটা। এখন আমি একটা বেড়ি দি ধরিয়া লামাই লিমু উন্দাল থাকি আলুর লেই। তো অই গেছে আমার খুব সুন্দর করি আলুর লেই রান্দা।